আবার দেখ বর্তমানে যে দুজন সমন্বয় পাচ্ছেন যারা সবচেয়ে বেশি নেগেটিভ রোল প্লে করছে আমাদের এগেনস্টে তার মধ্যে হাসনব বা সার্জিস এখানে সার্জিস ও ছাত্র লীগ করতো সরাসরি ওর বাবা কিন্তু একটা রানিং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা আওয়ামী ভাইস প্রেসিডেন্ট তা আপনি কিভাবে বলবেন তার বাবা আউলিগ রাজনীতি করছে কার মনে কি আছে সেটা কিন্তু অন্তর্জামে কেউ না জানার কোনো সুযোগ কিন্তু ধন্যবাদ আমি যখন দায়িত্বে ছিলাম তখন দুই উনিশশো উনিশ সালের দায়িত্ব শেষ করি সেপ্টেম্বরে তো ওই সময় হাসনাত বা সার্জিস ওরা হচ্ছে সম্ভবত সেকেন্ড ইয়ারে উঠেছে আর কি মানে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ার আসছে তো একটা জুন এরকম একটা জুনিয়র ছেলেকে চেনার বা জানার কোনো কারণ সঙ্গত কারণও নেই আমাদের জায়গা থেকে এবং এখানে শুধু হাসনাত সার্জিস না আমি সার্জিসকে চিনতাম না কোনো ওর সাথে আমি সম্ভব পরবর্তী এই রিসেন্ট সময় একটা সেলফি দেখেছি ওকে আমি আসলে চিনতাম না ওর বাড়িতে পঞ্চগড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছিলেন তখন সাদ্দাম ডাক্তার জিএস তার এলাকার পাশে পাশে বাড়ি হওয়ার কারণ তার সাথে রাজনীতি করতো এবং এখানে সাদ্দামেরও দোষ দিব না কারণ সার বাবা আওয়ামী পরিবার থেকে বা সরাসরি আওয়ামী করা লোক তাকে সাইড দেওয়া এবং ও আপনার ডিবেট করতো ভালো ডিবেটিং এর ইয়ে ছিল একুশে হলের ডিবেট ক্লাব সভাপতি ছিল সুতরাং ওকে সুযোগ দিয়ে একটা খুব যুক্তির কারণে দিয়েছে কিন্তু পরবর্তী যদি এক ধরনের বলবো যে বেইমানি করি ছাত্রলীগের সাথে আর হাসনাথ কথা বলেন হাসনাতকে আমি চিনতাম না ওর যখন একটা আপনার জানা ঢাকা বিশ্ব দীর্ঘদিন যাবৎ যে একটা প্রবলেম ছিল যে রেজিস্টার বিল্ডিংয়ের যে হয়রানিটা দীর্ঘসূত্রিতা হয় সেটা নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছিলো তো ও যখন এই ইস্যুটা নিয়ে আপনার আমরণ অনশনে বসে রেজিস্টার বিল্ডিংয়ের সামনে তখন একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ওকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এইভাবে বসছে একটা যৌক্তিক দাবি নিয়ে আমি সেই দাবির প্রতি সহমন্ডল জানিয়ে সেখানে গিয়ে সংহত জানিয়েছে আর অনেকে জানিয়েছে আমি জানিয়েছিলাম যেহেতু ডাকসুর জিএস হিসেবে ঢাকা বিশ্ব শিক্ষার্থীরা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের তাদের কেউ একজন যে কেউ সে যে দলের বা মতের হোক সে একজন যদি যৌক্তিক কথা বলে দাবি জানায় তার পাশে থাকা থাকা আমার দায়িত্ব এবং এই জায়গাটা আমি একটু অ্যাড করতে চাই দেখেন যে যখন আক্তার হোসেন বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার আমার ডিপার্টমেন্টের ছোট ভাই তো ও যখন আপনার এসে আপনার আমি যখন ছাত্রলীগের সেক্রেটারি তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে ডি ইউনিটের প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই প্রশ্ন ফাঁস নিয়ে আন্দোলন ও রাজু ভাস্কর্য ও আমরণ অনুসারে বসে একজন তো তখন কিন্তু আমি প্রথম গিয়ে সংহত জানিয়েছিলাম যে যেহেতু তখন আক্তার কে বা পরিচয় কেমন জানি না যাচ্ছে একজন শিক্ষার্থী একটা যৌক্তিক কথা বলেছে একটা আন্দোলন করে যেটা যেটা বঙ্গবন্ধুর আদর্শ যে একজন হলেও যদি ন্যায্য কথা বলে ন্যায্য পক্ষে থাকে তার পক্ষে থাকো তা আমি সবসময় সেই চেষ্টাটা করেছি আমি কোনো ব্যক্তি দেখি নাই দেখেছি তার কাজটা কি তার উদ্দেশ্যটা কি সে যখন বলেছে আমি বলেছি তা এবং আমি বলার কারণে ওই সময় ওই ওর পাশে বসে আমি কিন্তু প্রকটসাকে ফোন দিয়েছিলাম যে স্যার এটাকে মানতে হবে এটা যুক্তি পরীক্ষা আবার হতে হবে এবং আমাদের বা ছাত্রলীর পরবর্তী সাদ্যমও সংহত জানিয়েছে এবং আমার এবং সাদ্যমের চেষ্টায় কিন্তু ওই সময় ওই পরীক্ষাটা আবার হয়েছিল দাবিটা মেনে নিয়েছিল তো এরপরে আপনার দেখেন যে আরেকটা সমন্বয়ের সঙ্গে কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না একজন সাধারণ শিক্ষার্থী আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী ভাই জানেন সংঘাত জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে ছয় দিন বা সাত দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে এখানেও আপনি দেখেন যে ও আন্দোলন করছে ছয় বা সাত দিন ও বসে আছে রেল স্টেশনে একটা ছেলে আর ঢাকা বিশ্বের শিক্ষার্থী ও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই একজন এনএসআই একজন ডিজেএফআই অথবা যে কোনো প্রতিনিধি রাষ্ট্রের গিয়ে কিন্তু কথা বলেন নাই বা যে কি হয়েছে ঠিক আছে এটা আমি পার্সু করি এটাকে বসে সমাধান ব্যবস্থা করি আমরা যখন গেলাম যখন স্পার্ক করলো তখন কিন্তু আসবে যে এইভাবে কে ব্যক্তির নামের পাশাতে আমার কোনো সংশ্লিষ্টতা নাই আমি আগে বলছি আপনি এখানে হাসনাত বলেন বা রনি বলেন বা যে যাদের কথা বললাম আক্তার এরা যখন ন্যায্য কথা বলছে আমি এই দাবিগুলা এই চেষ্টা যদি আমাদের ছাত্রলীগের একজন কর্মী পক্ষ থেকে আসতো আমি অনেক বেশি খুশি হতাম যে ছাত্রলীগের কারণ গভর্নমেন্ট থাকলে গভর্নমেন্টের সঙ্গে সংশ্লিষ্ট আছে তাদের তো উচিত যে কোথায় কোথায় কি অসঙ্গতি কি সমস্যা সেগুলো নিয়ে কথা বলে সেটা আওয়াজ তৈরি করে যেন দাবি জানাই তো ওরা এগুলাকে নিয়ে যে একটা এজেন্ডা হিসেবে দিয়ে ওরা লাইমলাইটে আসছে এখন অনেকে অভিযোগ করছে যে এই যে তাদেরকে তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এরকম একটি চিন্তা ভাবনা খোঁজ খবর না নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে লাইটে নিয়ে এসে পক্ষান্তরে সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছেন এরকম একটি আলাপ কিন্তু আলাপটা কিন্তু ধূপে টিকবে না আপনাকে এখানে ন্যায্য এবং অন্য দুটো দিতে হবে কারণ আপনি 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 আওয়ামী লীগ করেন কি বঙ্গবন্ধুর আদর্শ করবেন নাকি তো বঙ্গবন্ধুর আদর্শ আপনার কি শিখিয়েছে আমাকে তো সেটা দেখতে হবে আমাকে রুটটা যে আপনি যদি শুরুতেই এরকম ভাবে এই নেত্ব দাবিগুলো মেনে নিতেন তাহলে আজকে এই দিনটা আসতো না আপনি তো যদি জায়গা থেকে সেটি সরকার বা দলের উচ্চ পর্যায়ে জানাতে পারতেন obviously যখন এগুলো হয়েছে আমি তো দলকে জানিয়েছি জেনেছি ও বলে সমাধান হয়েছে আপনার কি মনে এই যে এই যে আপনার প্রশ্ন ফাঁস হলো আমি বিশ্বারকে প্রফেসর জানালাম আপনারা যখন এর আন্দোলন হলো আমি ডিজে কে জানিয়েছি মন্ত্রী মহোদয়কে জানিয়েছি তারা বসে সমাধানের জন্য চেষ্টা করেছে কমিটি করেছে তারপরে আপনারা যখন যে হাসনাথ বসলো তখন আমি আমাদের ভাইস চ্যান্সেলার জানিয়েছি স্যার সঙ্গে সঙ্গে দাবি মেনে নিয়েছে তো এগুলো তো আমরাই করেছি এগুলো তো এমন না যে ওদের আন্দোলনের কারণে হয়েছে এবং বরঞ্চ আপনি বলতে পারেন যে এই আন্দোলনগুলো যদি আমরা অ্যাড্রেস না করতাম না যেতাম আমি না যেতাম এগুলো আরো বড় হতো একজনের জায়গায় দশজন আসতো এবং এই যে কোটাটা হলো এরকম একটা স্পার্ক তখন হতে পারত সুতরাং আপনি বলতে পারেন যে আমি এই আন্দোলন থামিয়ে দিয়েছি তখন গভর্নমেন্টকে আর বেগ পোহাতে হয়নি আপনি যখন ওই যে বললাম নিরপে ছ আন্দোলন হলো আমি শুরুতে থামিয়ে দিয়েছি বলে গভর্নমেন্টকে এই ব্রেকটা পেতে হয়নি ইনফ্যাক্ট আপনি যখন আপনি জানেন যে আমাদের এই আন্দোলন হয়েছে হয়েছে একদম গুজব ছড়িয়ে কিন্তু পুরো পার্টি অফিসটি অ্যাটাক করার জন্য মাত্র পঞ্চাশ গজ দূরে ছিল ওরা যদি ওই দিন আঠারো সালের ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো ধানমন্ডি আমাদের দলীয় সভারমতির কার্যালয়ে অ্যাটাক করতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল শিবিরের প্ল্যান একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় পাঠিয়ে দেশে একাক হতো যেহেতু ঢাকায় রাজধানীতে হয়েছে এই প্ল্যানটা যখন আমি বলছি আমি কিন্তু দায়িত্ব নিই আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগরা প্রতিনিধিত্ব পারেন দেলোয়ার রহমান দীপু উনি স্কুল ছাত্র সম্পাদক ছিলেন তা তিনি সিটি কলেজটা ছিলেন তাকে ফোন করে সঙ্গে সঙ্গে আমি ক্লাস সেভেন এবং ক্লাস নাইনের একটা বাচ্চা ছেলে একটা মেয়েকে আইডি কার্ড পরিয়ে আমি পার্টি অফিসে নিয়ে গিয়েছি এবং ওদেরকে দিয়ে লাইভ করিয়েছি শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে সেই লাইভে ওরা পুরো পার্টি অফিস ঘুরে দেখেছে দেখে বলেছে যে আমি বলছি দেখো তোমরা প্রত্যেকটা একদম এইচ ইচ অ্যান্ড এভরি ইঞ্চ কর্নার অফ পার্টি অফিস তার দেখে ছাদে গিয়ে বলেছে যে না এটা গুজব আপনারা বিশ্বাস করবেন না আমরা প্রতিনিধি হিসেবে আসছি এখানে কোনো মার্ডার হয় নাই কোনো রেপ হয় নাই এই ঘটনা আমি আমি যে দায়িত্ব নিয়ে করলাম শিক্ষার্থীকে এই ঝামেলার মধ্যে নিয়ে এসে এটা করার কারণে কিন্তু আর ওরাই এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারেনি সুতরাং ষড়যন্ত্ররা করবেই বারংবার করবে চেষ্টা করবে আমার কাজ হচ্ছে আমি কোনো লুফোস রাখবো না আমি ওদেরকে সে সুযোগ দিব না যে সুযোগটা আমরা এই কোটা আন্দোলনে এই চব্বিশে ওদেরকে দিয়েছি সেই সুযোগটা দেওয়া ঠিক হয় না